সবাই অলরেডি ম্যাচটা দেখছেন, ম্যাচ নিয়ে আলাদা করে কোনো কিছু বলার নাই। আমার শুধু বলার কথা এইটা যে আকেল হোসেন ওয়েস্ট ইন্ডিজ যে বলারটা সুপার ওভারে বল করছে, সে মন প্রাণে চেষ্টা করছে বাংলাদেশকে জেতানোর জন্য। মানে এর থেকে বড় সুযোগ বা এইভাবে অন্যকে সুযোগ দেওয়া কোনো সুপার ওভারের ইতিহাসে, ক্রিকেট ইতিহাসে আছে কিনা সেটা আমার অন্তত পক্ষে ধারণা নাই। আকিল হোসেন চাচ্ছিল বাংলাদেশটা যেন জিতে, বাংলাদেশটা যেন জিতে, যেই কারণে শূন্য বলে কোনো প্রকার বল লিগেল ডেলিভারি সে না দিয়ে বাংলাদেশকে অলরেডি চার রান দিয়ে দিয়েছিল। একটা হোয়াইট বল, একটা নো বল এবং সেখান থেকে দুইটা সিঙ্গেল, এই চার রান। তার মানে বাংলাদেশের সুপার ওভারের রান দাঁড়ায় হচ্ছে গিয়ে যে ছয় বলে বাংলাদেশের তখন রান লাগে মাত্র ছয় রান এক এবং সাত রান লাগে জিততে গেলে। তার মানে বলে বলে রান বা সামথিং উপরে হতে পারে, যেমন ছয় বলে সাত রান। ওর পুরা চেষ্টার মুখে চুনকালি মেখে দিল বাংলাদেশের টিম। তার মধ্যে আমি সবচেয়ে বড় ক্রেডিট দিব হচ্ছে আমাদের লর্ড শান্তকে। আরও বড় ক্রেডিট দিব হচ্ছে সৌম্য সরকারকে। সৌম্য সরকার যখন লেফট হ্যান্ডে ব্যাট করতে আসলো, টানা দেড় মিনিট থেকে দুই মিনিট সময় নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটাকে বা ফিল্ডিংটাকে সাজানোর জন্য, এবং সচক্ষে সে দেখেছে সে যেই জায়গায় শটটা দিয়েছে প্লেয়ারটা জাস্ট এক থেকে দুই গজ মুভ করে ক্যাচটাকে লুফে নিয়েছে। ভাই, তুমি প্রফেশনাল প্লেয়ার, তোমার তো অন্তত পক্ষে এতটুকু জ্ঞান থাকা উচিত যে আমি এখান থেকে বাউন্ডারি বের করার পাশাপাশি হয়তো আমার সিঙ্গেলও বের করতে হবে। এমনভাবে শটটা আমি কেনই বা দিব যেটা আরেকজনের হাতে গিয়ে ক্যাচ আকারে পড়বে। নাজমুল হাসান শান্ত যে প্রথম বলটা সে ডিফেন্স করছে, লেগ বাই আসছে তার কাছ থেকে। আপনি যদি রিভিউ মানে খুব মানে ওই বলটাকে আবার রিপ্লে করে দেখেন, দেখবেন বল পড়ার কত আগে সে ব্যাটটা চালিয়েছে এবং মানে হোয়াইট বলটাকে সে মনে হচ্ছে জোর করে তার ব্যাটা লাগিয়ে সেই বলটাকে ডট করেছে। সাইফ হাসান মানে কি বলবো, একটু মাথার উপরে তুললে পরে আর সেখান থেকে নামতে চায় না, বিষয়টা এরকম। সুপার ওভারের গিফট হিসেবে ওয়েস্ট ইন্ডিজ আমাদের দিতে চাইছিল, কিন্তু মানবতার দেয়াল আমাদের ক্যাপ্টেন মিরাজ তাদেরকে সেই গিফটটাকে আবার ফেরত দিয়েছে। সালাউদ্দিন চৌধুরী এবং মেহেদি মিরাজ তাদের মেধা ব্রেন খাটিয়ে বাংলাদেশ দল দুখতে দুখতে যেভাবে আগাচ্ছে, অতি শীঘ্রই কুয়ায় পতিত হবে। রিশাদ এত ভালো স্লো বলের ক্ষেত্রে ভালো পারফর্ম করছে, অবশ্য ওকে নামানো উচিত ছিল, যেহেতু সে এই ফিল্ডও পরিচিত এবং তার লাস্ট ম্যাচ এবং এই ম্যাচেও ভালো একটা রান সে বের করতে পারছিল। সুপার ওভারের ডাব্বা মেরে বাংলাদেশ এখন প্যাভিলিয়নে বসে আছে। লাস্ট সিরিজ ম্যাচের জন্য হয়তো তারা সিরিজ সমতা বা সিরিজ।